Hey everyone, good morning. আজ জগদ্ধাত্রী পুজোর সকাল, আর এখন আমরা স্নান করে বেরিয়ে পড়েছি বুড়ি মায়ের কাছে যাওয়ার জন্য অঞ্জলি দেবে বলে। সকাল ছটার সময়তেই স্নান করা হয়ে গেছিলো, কেননা ওখানে যাব আমরা আজকে অঞ্জলি দিতে সকলে মিলে। আর এই যে কৃষ্ণনগরে না আমরা আসবো না আসবো না বলেও হঠাৎ করে চলে আসি, তার পিছনেও একটা কারণ আছে। কেননা আমার বড়দি বুড়ি মায়ের স্বপ্ন দেখেছিলো, যে কারণে আমাদের কোনো ঠিকই ছিল না যে আমরা আসবো বলে। তাই আমরা শনিবার দিনকে রাতের মধ্যে ঢুকে যাই বড় মাসির বাড়িতে। আর এইদিকে এই যে রাস্তার মধ্যে যাওয়ার পথে কিছু আমরা পুজো দেবো বলে মিষ্টি আর নিয়ে নিয়েছিলাম একটু মালা। বড় মাসির বাড়ি থেকে বুড়ি মায়ের মন্দির খুব একটা বেশি ডিস্টেন্স না হওয়ার কারণে আমরা চলে এসেছিলাম হাঁটতে হাঁটতে। আর এখানে এসে বিশাল লাইন পড়েছিল, যা বেশ আমাদের কিছুক্ষণ লাইনে দাঁড়াতে হয়েছিল, প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট। আর এখানে এই যে বুড়ি মায়ের মন্দিরে আসা পুরোটাই বুড়ি মায়ের ইচ্ছা, মা না চাইলে হয়তো আমরা আসতেও পারতাম না, সবই মায়ের কৃপা।
বিল্লপত্রে
অঞ্জলি দিয়ে আমরা চলে এসেছিলাম বাড়িতে। আর বড় মাসির বাড়িতে আছে গোপাল, আর তার জন্য আনা হয়েছিল কিছু ড্রেস আর মিষ্টি। আর এই যে সেটাই আমরা রেখে দিলাম। তো চলো তারপরে এই যে ঠাকুরের প্রসাদ নিয়ে আসা হয়েছিল, ভোগ প্রসাদ, সেটা খেয়েই আমরা আজকের উপোসটা ভঙ্গ করলাম। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই দেখতে থাকো এবং জানিও আমাকে। আর এরপর আরও ভিডিও আসছে জগদ্ধাত্রীর পুজো নিয়ে, সেই সমস্ত ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা।